আমাদের সমাজে দেখবেন ছেলেরা বাবাকে দেখে মোটরসাইকেল চালানো শিখতে, যে বয়সে ছেলেটা ঠিক বাবাকে অনুকরণ করে মোটরসাইকেল চালানো শিখতে যায়, সেই বাড়িতেই যদি মেয়ে থাকে না, মেয়েটা ঠিক মাকে অনুকরণ করে ততদিনে অনেক রান্না শিখে যায়। তো এটা আমি এজন্যই বলছি যে পরিবার থেকেই আমাদের বাচ্চারা কিন্তু আগে শেখে। ছেলেটা যেমন তার বাবাকে দেখে মোটরসাইকেল চালানো শেখে, মেয়েটা কিন্তু মোটরসাইকেল চালানো আগে শিখতে যায় না, আগে মাকে দেখে রান্না শিখতে যায়। আমরা যদি চেষ্টা করি একদিনে আমাদের সমাজ বদলে দেবো, সেটা কিন্তু সম্ভব না। সমাজকে পাল্টাতে হবে আমাদের চিন্তাধারা, আমাদের শিক্ষা, আমাদের ব্যবহার, আচার আচরণ থেকে। আর এটা একদম প্রথম অবস্থায় ভূমিকা পালন করা উচিত পরিবারের। প্রথম দায়িত্ব হচ্ছে এটা পরিবার, তারপরে বিদ্যালয়, তারপরে তার সামাজিক পরিবেশ, আত্মীয় স্বজন এটসেট্রা তো আছেই, কিন্তু প্রথম দায়িত্ব কিন্তু পরিবারের। পরিবার থেকে একটা বাচ্চা প্রথম তার আতুর ঘর শিক্ষার। আর তখন এই ক্ষেত্রে কেন আমি এই কথাটা বারবার বলছি, এই যে আমাদের মহিলাদের উপর ভায়োলেন্স কিন্তু পরিবার থেকেই প্রথম সৃষ্টি হয়। ডোমেস্টিক ভায়োলেন্স আগেও ছিল, এখনও আছে। মেয়েদের কথায় কথায় ঝামটা মারা, তাদেরকে অবজ্ঞা করা, অবহেলা করা, যে মেয়েটার অর্থ নেই, আর্থিক কোনো তার রোজগার নেই, তাকে সবার সামনে ছোট করা, অপমান করা। একটা মেয়েকে খাইয়ে পরিয়ে কত সুখ শখ আহ্লাদ, কত কষ্ট সহ্য করে একটা বাবা মা তাকে নাচ গান এটা ওটা শিখে জীবনের সেরা জিনিস মেয়েকে গিফট করে, সেরা পোশাক, সেরা খাবার, সেরা সব কিছু দিয়ে তাকে পরের বাড়ি বিয়ে দেয়। আর সে নিজের মানে জন্মানো স্থানটা, নিজের ঘর বাড়ি, বাবা মা, নিজের শখের সব কিছু ছেড়ে সে আপনার পরিবারে এসে ওঠে। আর সেই মেয়েটাকে আপনি আপনার সহজলভ্য বস্তু মনে করে সেই যে বাড়িতে তাকে বিয়ে দেওয়া হয় সেই বাড়ির লোকেরা তাকে প্রতিনিয়ত মানসিক, শারীরিক সব দিক থেকে অত্যাচার করতে থাকেন। কথায় কথায় তুচ্ছ তাচ্ছিল্য করা, অপমান করা, অবহেলা করা, অর্থ নেই বলে তাকে কথা শোনানো, এগুলো ঠিক না। এটা তো ওই বাচ্চাটাই দেখে দেখে শিখছে। তো পরিবার থেকে আমাদের মেয়েদের পরিবারের উপর যে ভায়োলেন্সটা সৃষ্টি হয়, আশি ভাগ পরিবার তো এটা করেই, হয়তো কুড়ি ভাগ পরিবারের মেয়েদেরকে সম্মান দেওয়া হয়, কিন্তু আশি ভাগ পরিবারে মায়েদেরকে কোনো সম্মান নেই। বাড়ির বউ বা শাশুড়ি যাই বলুন, সে দীর্ঘদিন হওয়ার পরে তারপরে সে একটা জায়গা করে, কিন্তু প্রথম অবস্থাতে তাকে সেই জায়গায় টিকে থাকতে গেলে অনেক অনেক লড়াই করতে হয়, অনেক অসহ্য কষ্ট যন্ত্রণা সহ্য করে তারপরে শ্বশুরবাড়ি টিকে থাকতে হয়। তো আমরা যদি এই পরিবারটাকেই ঠিক করি, মেয়েদের যদি ঘর থেকেই সম্মান দেওয়া শেখাই, মেয়েদের সাথে ঘরেই যদি ভদ্র ব্যবহার করি, তাদেরকে সম্মান করি, তাদেরকে সবসময় প্রোটেকশান দিই, তাদেরকে রক্ষা করি, তাহলেই দেখবেন চোখের জল ফেলতে না দিই, তাহলে দেখবেন আস্তে আস্তে প্রতিটা মানুষ একটু করে শিখবে। আমরা যেমন মেয়েকে শেখাতে পারি ছেলেদের সাথে তোমাকে কীভাবে মিশতে হবে, এটা মেয়েদের বলতে পারি, কীভাবে পোশাক পরতে হবে, চলতে হবে, কথা বলতে হবে। ছোট থেকে কেবল মেয়েদেরই শেখানো হয়, ছেলেদের কেন শেখাবেন না? বাবা মায়েরা শেখান ছেলেদের যে কীভাবে মেয়েদের সাথে আচরণ করতে হয়, সম্মান দিতে হয়, কথা বলতে।